ওটা ওটা কি খাচ্ছ? ওটা কি নিচ্ছ তুমি? ইয়ে।
Hello guys, good morning and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার শ্বশুরবাড়িতে গোপাল পুজো। হ্যাঁ, গোপাল পুজো এর আগেই হয়ে গেছে, কিন্তু ওই দিন আমাদের রিসেপশান ছিল জন্য আমার শ্বশুরবাড়িতে পুজোটা হয়নি। তো তাই আজ দিন দেখে পুজো করছে। তো চলো, আমি স্নান করে রেডি হয়ে গেছি আর এখন যাব মন্দিরে, ওখানে গিয়ে সবাই মিলে পুজো করবে। তো চলো, আমি প্রথম দেখব গোপাল পুজো, আমি কখনো দেখিনি, তো ভীষণ এক্সাইটেড। আর চলো তোমাদের সাথে গোটা পুজোটাও শেয়ার করবো আর আরও কী কী নিয়ম কানুন আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো আমি মন্দিরের সামনে চলে এসেছি আর এসে দেখি ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করতে বসে পড়েছে আর সবাই সব রকমের কাজ করতে ব্যস্ত। সকাল থেকে এই মন্দিরের সামনে তরকারি কাটা বাছা হয়ে গেছে, এইদিকে এখন আটা চালছে কারণ সিন্নি প্রসাদ হবে, আর ওদিকে তরকারি কাটা হচ্ছে কারণ আমি বললাম এখানে আমাদের রান্নাবাড়ি হবে, খিচুড়ি, ঘাঁটি, আলু ভাজা, মানে প্রসাদ এখানেই খাওয়া দাওয়া সব হবে, তাই সেগুলো রান্নার সব ওই দিকটাতে হবে। তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ,
আর আমি প্রথম সব কিছু দেখবো, সেই জন্য আমার আরও মজা হচ্ছে।
হ্যাঁ,
আর পুচকু কী করছে দেখে নাও একবার।
ওটা কি ট্রাক? ট্রাক করে কোথায় যাবা? ও যে বাবা, দাদা, তুমি কোথায় এসছো? তুমি কার বাড়ি এসছো? কাকা।
পুজো তো শুরু হয়ে গেছে, তাই এখন আমাকে পুজোর ওখানে বসতে হবে। তো আমি ওখানে বসে পুজোটা কমপ্লিট করি, আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তোমরা কোথাও যেও না।
ওরা তো বিশ্বাস করে না। আমার বেটারা একদম ওয়াইফাই কিন্তু লাগাবেন না মা।
হ্যাঁ, আমার বাড়ি কিন্তু ওয়াইফাই দিয়ে দিবেন না মা, গলা গলা তাবিজ টাবিজ করাবেন না এগুলা।
কার নামে
না, ওগুলা বিশ্বাস করে না।
ওরা বিশ্বাসই করে না এগুলা।
ঠাকুর ওরা হলে ঠাকুর, ঠাকুরই সব করবে।
এই তো আসল।
ওরা ঠাকুর ঠাকুর ছাড়া ওগুলা
তো কি হয়েছে? গোপালের উপরে কিছু আছে নাকি?
বাবা, এটার উপরে কিছু আছে, ভোগ হয়ে গেছে।
গোপালের গোপালের যত ঠাকুর আছে সব তোমরা এক জায়গায় শুধু গোপালের নিবেদন করবে,
হাই রে, আমার ছাগলের বাচ্চা কোলে।
হ্যাঁ মা, দেখো কি সুন্দর।
সব ঠাকুর পেয়ে যাবে।
এটা কে? এটা কে? এই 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 চলে গেল, যা।
তো এই যে আমাদের ছোট্ট গোপুসোনারা এখানে সুন্দর করে বসে আছে আর পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি মিষ্টি লাগছে না সবাইকে একসাথে দেখতে। আর এখানে কিন্তু সবাই মানে আমাদের পাড়ার সবাই একসাথে মিলে গোপালের পুজো দিল, গোপালের পাতা দেওয়া হলো। কত সুন্দর লাগছে দেখতে সব গোপাল ঠাকুরগুলোকে একসাথে। আমার তো খুব আনন্দ লাগছে দেখতে। তো পুজো শেষ হওয়ার পর এখন এখানে ব্রতকথা পড়া হচ্ছে। তো চলো আমরা ব্রতকথাটা পড়া শুনি, আর তারপরে দেখো আরও কী কী নিয়ম থাকে। আমি একদমই প্রথম, ঠিক আমিও জানি না, আমি যা দেখছি তোমাদের সাথে তাই শেয়ার করছি। এই যে এখানে গোপালের নামে যে পাতাগুলো দেওয়া হয়েছিল, এখন একে একে সেই পাতাগুলো সবাই মানে যে যা দিয়েছিল সবাই এখন নিচ্ছে।
ও আমি নিব।
এবার যদিও আমার এবার প্রথম পাতা তো দেওয়া হয়নি, কিন্তু মা তবুও আমাকে একটা পাতা দিয়েছিল। তো ওইটা আঁচলের মধ্যে করে এখন সেই পাতাটা নিতে হবে।
হুট্টুসের কি দরকার? হুটলির দরকার নাই, হুতলির দরকার নাই, শুধু হুতলুরই দরকার।
আমি তো ঠিক জানি না নিয়ম, আমি তো উপোস থাকার কোনো কথা ছিল না, কিন্তু না খেয়েছিলাম জন্য আমি অঞ্জলি দিয়েছিলাম। তো মা বললো তুমি এই এবার এই পাতাটাই তুমি ফেলো, সামনের বার থেকে প্রত্যেকের নামে করে একটা করে পাতা দেওয়া হবে।
মনটা ভরে গেল, আমার মনটা ভরে গেল।
তো বেশ ভালোই লাগলো, খুব সুন্দর। এভাবে আঁচলে বেঁধে নিয়ে তারপরে যেতে হবে, মানে এই মন্দিরের পেছনে একটা পুকুর আছে, তো সেই পুকুরে গিয়ে এগুলো সব ফেলতে হবে।
ওটা তো বললাম, আমার মনটা ভরে গেল।
আর এরপরে আরও ওই যে ঘটগুলো আছে সেই ঘটগুলো নাকি মাথায় নিয়ে আরও কী কী নিয়ম আছে, তো চলো তোমরা সেই নিয়মগুলো দেখতে থাকো।
ও ঘুরবো।
আর চল একটু খাওয়া আগে।
হ্যাঁ,
হ্যাঁ কি যাবে
তোমাদের গোপাল পূজা করে?
আমাদের? না না না, মানে বাড়িতে গোপাল আছে কিন্তু ওরকম পুজোটা।
হ্যাঁ, গৌতমের বউয়ের ছাগল এদিকে আসে না। গৌতমের বউয়ের ছাগল আটকে থুই। আরে গৌতমের বউয়ের ছাগল আসে না।
তো পুজোর সব নিয়ম শেষ। এখন দেখতেই পাচ্ছ এখানে সিন্নি প্রসাদ, খই, মুরগি, দই, মিষ্টি, মিষ্টান্ন, ফল, নানা রকমের প্রসাদ রয়েছে। আর আমি তো শুধু অপেক্ষায় আছি কখন আমি সিন্নি প্রসাদ খাবো। আমি ভীষণ ভালোবাসি সিন্নি প্রসাদ খেতে। আর দেখো চলে এসেছে আমার পাতে সিন্নি প্রসাদ। তো চলো আমি খাওয়া শুরু করি। প্রসাদটা এতটাই টেস্টি হয়েছিল যে মনে হচ্ছে আমি আরও অনেকগুলো খেয়ে নিতে পারবো, কিন্তু না খাইনি, কারণ এরপরে আবার খিচুড়ি ঘাটি খাওয়ার ছিল, সেই জন্য আর অত বেশি করে খাইনি। আর দেখতেই পাচ্ছি এখানে সব বড় রাঁধুনি রান্না করছে, মানে ও সম্পর্কে আমার নাতনি হবে আর কি। আর এদিকে দেখো আমি বড়, তার থেকেও বড় রাঁধুনি আমি, আমার রান্না করতে গিয়ে যা অবস্থা দেখতেই পাচ্ছ সেটা। আর এখানে রান্না করছে কাকু, কাকুই মেন রান্নায় ছিল আসলে। তখন কাকু প্রসাদ খেতে গিয়েছিল জন্য আমরা একটু নাড়ছিলাম। তো এখানে আমাদের গরম গরম খিচুড়ি কিন্তু রেডি। সত্যি খিচুড়িটা থেকে এত টেস্টি আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো তখনই খেয়ে নিই, দারুণই হয়েছিল। এই এক কড়াই রান্না হয়েছে, এরপরে আরও এক কড়াই রান্না হবে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হবে। তো দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে। খুব মজা হয়েছিল, মনে হচ্ছিলো বেশ পিকনিক পিকনিক। আমার তো এটা প্রথম এক্সপেরিয়েন্স, দারুণ মজা হয়েছে। আর ওই যে ওদিকে আর এক কড়াই রান্নাবাড়ি হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার দিদিভাই মানে আমার বড় যা, ওখানে কিন্তু রান্নায় লেগে পড়েছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করে চলে আসি সর্ষে খেতে ঘুরতে। চারিদিকে এত সুন্দর সর্ষে ক্ষেত, এই সময়টা কিন্তু জমির এই সর্ষে ক্ষেতগুলো দেখতে এত ভালো লাগে। আর জমি জমা থাকলে এই সিজনটাতেই সেটা আরও বেশি সুন্দর করে ফুটে ওঠে এই সর্ষে ফুলের জন্য। তা আমরা এখানে ঘুরতে এসেছি সবাই মিলে, আর এখানে ঘুরতে এসে এরা দুজন মিলে যা করেছে সেটা তোমরা এখনই দেখতেই পাবে। এই যে দেখো, এ ওকে টা ধাক্কা মারছে, ও ওকে ধাক্কা মারছে, লাস্টে গিয়ে ও ধাক্কা মেরে ফেলে দিয়েছে, কী অবস্থা। আর এখানে সর্ষে খেতে এসেছি আর রিল করবো না সেটা তো হয় না, তাই এখানে একটু কয়েকটা রিল করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, সব মিলিয়ে দিনটা ভীষণ ভালো কেটেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।